সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরুর দরদাম আমরা জানার চেষ্টা করবো এই মুহূর্তে। এনামুল ভাই, কি খবর? আজকে গরু নাই কেন?
গরু শর্ট ভাই, গরু চার পাঁচটা আছে।
চার পাঁচটা।
কাস্টমার নাই, গরু দেবো কাক ভাই? কাস্টমার থাকলে তো মালটা আমন হয়
ওই মানিকগঞ্জের ভাই বলছে যে গরু নাই, হ্যাঁ গরু কিনে কি হবে?
না। সেইটা
হ্যাঁ, এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ওই বড় ভাই খালেক ভাই।
ও, কিরকম দাম ভাই এটা?
এটা ভাই একশো দাম চায়, দাম করে আশি নিচে।
আশির নিচে দাম বলে।
আর এইটা দাম করে সোয়াত্তর বাহাত্তর। এইটা আমার ওই কালোটা বিক্রি হয়েছে ভাই এক লাখ আট হাজার ও বারো হাজার।
এটা আপনার? ওইটা এক লাখ বারো।
হ্যাঁ, এটা আমার ছিল, ওটা দিয়ে দিছি এক জব করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, মাংসে যাচ্ছে।
হ্যাঁ, নিচে
এটা কয় মণ আছে মাংসে?
পাঁচ মনের নিচে আছে ভাই।
পাঁচ মণের নিচে আছে। আচ্ছা, এটা আপনার? এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত হয় নাই ভাইয়া,
এটা এখনো দাঁত হয়নি। ফিজার ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। সোয়াত্তর বাহাত্তর পর্যন্ত কইছে,
সত্তর বাহাত্তর
আর পঁচাত্তর হইলে বিক্রি হয়,
পঁচাত্তর হলে বিক্রি হয়, কিন্তু হচ্ছে না নাকি?
হচ্ছে না, কাস্টমার নাই হাটের ভাই।
আচ্ছা, হাটে কোনো কাস্টমার নাই, একই অবস্থা। কালকে আগামীকালকের জন্য গরু থাকছে তো নাকি নীলফামারী হাটে?
হ্যাঁ থাকবে নীলফামারিতে সাড়ে আটটা করে যাবে, বাড়িতে আছে তো আরো চারখান।
সাত আটটা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে <laughs>
সৌন্দর্য গরুগুলো নীলফামারি নিয়ে গেছে। ধান খালার গরু আমার চলে না,
সেটাই তো বুঝি। আচ্ছা,
যে গরু দেখে নাভি কম্বল হাবি জাবি সবে পারফেক্ট থাকে।
হ্যাঁ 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 সেটাই। আচ্ছা দর্শক, এনামুল ভাইয়ের সাথে কথা বলছি এতক্ষণ। ওনার গরুগুলো কিন্তু আসলে খুব ভালো মানের থাকে। এই যে সারটি দেখছি আমরা, এটা বিক্রি হয়ে গেল একশো একশো বারো না ভাই?
বারো ভাই, এই দশ পাঁচই দুই হাজার চলে দিতে।
একশো, আচ্ছা একশো বারো এটা বিক্রি হলো। মাংসের জন্য যাচ্ছে, এটা পালার জন্য যাই তো?
হ্যাঁ, মাংস পালার জন্য হয়তো, তা মাংসতে দিয়ে দিছি
হ্যাঁ, মাংসে দিয়ে দিয়েছেন। এটা বয়স কয় দাঁত ভাইয়া?
দুইটা ভাইয়া।
এটা দুই দাঁত বয়স।
গরু ভালো ভাই।
হ্যাঁ, মালা কাটা হবে।
নাই নাই
কাটা নাই।
পঁচাশি কয়।
দাঁত তো বোধহয় হয়নি না? যাচ্ছে। সাইওয়াল বাচ্চা, শুকনো টাইপের। আসলে এটাতে গোস্ত লাগলেই হয়ে গেল, মোটা তাজাকরণ দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট। দরদাম কি চলছে নাকি? কত?
আশি।
আশি। আচ্ছা, সাইওয়াল বাচ্চা আশি হাজারে সম্ভবত কেনা বেচা চলছে। জেলা ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। নেন তো এটা করুন, নাকি দেখো তো।
জেলা ভাইয়ের একটি হলস্টাইন ক্রস। দর্শক দেখছেন খুব সুন্দর ভালো পার্সেন্টেজের একটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আদা পাতা লং করে গেছে।
এটা মেম্বার ভাইয়ের নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও,
এই ওদের হয়ে যায়, ওদের জানি
কীরকম দাম দিয়েছে ভাই?
হ্যাঁ,
একবার করে এসে
দাম কত দিয়েছেন আজকে উনি?
দাম কত যাচ্ছে এটা?
শালার বেটা মারি ফেলে।
ভাই কত দাম দিয়েছেন এটা?
দাম তো চাইছি ভাই পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার হলে দিয়ে দেবো আর কি।
পঁয়ত্রিশ হাজার। এটা কি খামারে যাবে না মাংসে যাচ্ছে?
খামারে যাবে, মাংসও যাবে।
খামারে দেবে,
দুই পথে যাবে, মাংস নিলে পোষাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনছিলেন মেম্বার ভাইয়ের কাছ থেকে আমরা শুনছিলাম যে খামার এবং মাংস দুই পথে যাচ্ছে। একশো পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার ওনার চাওয়া দাম। বিক্রি দাম কি ওটাই না একটু কম আছে?
বিক্রি দাম পঁচিশ হাজার, পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ, পঁচিশ হলে দিয়ে দেবেন। কেমন আছে এটা এই মুহূর্তে মাংস? শুধুমাত্র
এর মধ্যে দশ রকম পাঁচ মন আছে।
দশের কম পাঁচ মন। আচ্ছা, মাংস মোটামুটি দশ কেজি কম পাঁচ মন আছে, এরকম একটা কথা বলছিলেন উনি।
ভালো আছেন আপনি?
কি অবস্থা?
অবস্থা ভালো না ভাই, হাট কোনো কাস্টমার
কোনো কাস্টমারই নেই না?
না।
এটা কার?
কিন্তু আমার
ওইটা আপনার? এটা কি মাংস যাচ্ছে নাকি?
হ্যাঁ মাংস যাবে
কয় মণ আছে এটা সেট বাদে?
সেট বাদে সাড়ে চার মণ আছে,
সাড়ে চার মণ। কত দাম দিয়েছেন এটা?
এই দশ বারো দাম দেয়,
দশ বারো দিচ্ছে। আপনার কত টার্গেট?
বলছি বিশ পার হলে আর কি বেচবো।
বিশ পার, মোটামুটি আট নয় হাজার এখনো লাগে।
ঢাকায় চলবে, দেখেন দেখেন চলবে নাকি?
বলদ, বলদ নাকি গাভী? দুইটা বলদ? ও আচ্ছা, দুইটাই বলদ, একবারে খাঁটি দেশি বলদ।
বড় বড় দাঁত পাবে,
<laughs>
বিষ ভাঙা যাবে?
মেম্বার ভাই বিশ দাম দিয়েছে, আপনার কত টার্গেট?
টার্গেট তো চল্লিশ পার হওয়ার লাগে।
চল্লিশ পার হওয়া লাগে। এখানে মাংস উপযোগী একটি মহিষের ষাঁড় আমরা দেখছি।
হ্যাঁ ষাঁড় চার দাম।
বয়স কি ভাইয়া? চার দাঁত। এটা তো মাংসই যাবে সরাসরি।
হ্যাঁ মাংস
কয় মণ আছে এটা?
আট নয় মন।
আট থেকে নয় মণ।
আমরা তো অত অনুভব করি পাই না।
আচ্ছা, যাই হোক, একটা আইডিয়া আর কি।
হুম আইডিয়া।
কত দাম চাইছেন এটা?
দাম চাইছি দুশো পনেরো,
দুইশো পনেরো দাম দিচ্ছি তো।
দেখ একশো ষাট সত্তর,
কত? একশো ষাট থেকে সত্তর। দুইশো পনেরো, একশো ষাট সত্তর, অনেক ডিফারেন্স ভাই এখনো।
ওখানে অনেক ডিফারেন্স
সেটাই তো কথা। পার্কে হতে হবে না এদিকেই হবে?
এদিকে হয়।
এদিকেই হবে। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই যে মহিষের সার মাংস উপযোগী, মোটামুটি দুইশোর কাছাকাছি ওনাদের টার্গেট, আট থেকে নয় মণ এরকম তাদের টার্গেট একটা। ও পুরোপুরি টার্গেট ওনাদের নাই, তারপর বলছি যে আমরা অত অনুভব করতে পারি না, তো এরকম ওজন হতে পারে।
যাক দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে।